নমস্কার, কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন ওই 8টা মতো বাজে। আমি একটুখানি রান্না বসিয়েছি। এখন করছি ভেজ ডাল, একটু বেগুন ভাজা আর লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাই টাইপের আলু ভাজা করবো একটুখানি, তাহলে রাতের ভাতটা খাওয়া হয়ে যাবে। আর আজকে ডালটা নিরামিষ করছি, একটু আদা বাটা দিয়ে, একটু আদা বাটা টমেটো দিয়ে করছি। আর একদম কালকে সকালেও যাতে হয়ে যায়, মানে দুপুরে, সকালকে দুপুরেও যাতে হয়ে যায়, তার জন্য একেবারে করে নিচ্ছি, যেহেতু রাতের বেলা ঠান্ডার সময় খারাপ হবে না। ডালটার এই ফোড়নটা ভালো করে ভেজে নিই, তারপর ডালটা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিই। যেহেতু রাতে শুধু ডাল দিয়েই ভাত খাওয়া হবে, সেহেতু একটু বেশি করেই করেছি। আর কাল সকালেও খাওয়া হবে, তো তার জন্য একটু বেশি করেই ডাল করেছি। একটু ফুলকপি, গাজর, বিনস সমস্ত সবজি দিয়ে একটুখানি করলাম। একটু সামান্য মিষ্টিও দিয়েছি। মুগের ডাল তো মিষ্টি দিলে বেশ ভালো লাগে খেতে। চলুন, ডালটা প্রায় হয়েই গেছে, এবার একটু ফুটে গেলে নামিয়ে দেব। বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করছি, কারণ হলো আজকে আমি একটুখানি রাতের বেলা 10টার সময় রূপম ইসলামের একটা কনসার্ট দেখতে যাব। রূপম ইসলামের কনসার্টটা সত্যি খুব আমার দেখতে খুব ভালো লাগে, তো ওর জন্য টিকিট পেয়েছে দুটো, তাই যাব সেখানে রূপম ইসলামের কনসার্ট দেখতে। অনেকেই সেই ভিডিওটা দেখে নিয়েছে, রূপম ইসলাম ট্রেনে করে আসছে মালদাতে, তার কনসার্ট আছে বলে, তো সেই কনসার্টই দেখতে যাব আমি। আলু ভাজা হয়ে গেলেই আমি ভাতটা বসিয়ে দেবো, তাহলেই তা হয়ে যাবে। তারপর ছেলেটাকে খাইয়ে বরকে খেতে দিয়ে আমিও দুটো খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো রেডি হয়ে। যতটা তাড়াতাড়ি যেতে পারবো ততটাই সুবিধা, একটু ভিড়টা কম হবে। ভিড় কম হলে তাড়াতাড়ি ঢুকেও যেতে পারবো, নাহলে সেই ভিড়ের লাস্টের মানে গেলে ভিড়ের ওই ঠেলাঠেলিতে একটু অসুবিধাই হবে বাচ্চাকে নিয়ে। চলুন, আর ওটা মোটামুটি হাফ ভাজা হয়ে গেছে, এবার পুরোটা ভাজা হয়ে গেলেই তুলে নিয়ে ভাতটা বসিয়ে দেবো।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি, 10টা থেকে শো শুরু, তো যাচ্ছি এবারে। বাইক নিয়েই যাব, ওখানেই বাইক রাখার জায়গা আছে, তো বাইক নিয়েই যাব। তো ঠান্ডাটা মোটামুটি আছে, চলুন ওখানে গিয়ে আবার কথা হবে। এই যে এখানেই হচ্ছে ওই রূপম ইসলামের গান। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মেন গেটটা যেটা সেটা ঢুকতে দিচ্ছে না, আমরা মনে হয় দূর থেকেই দেখতে হবে, সামনাসামনি দেখা যাবে না। তো সাজিয়েছে খুব সুন্দর, প্রচুর ভিড়। এটা হলো পিছন দিকের গেটটা, আর ওই দিকেরটা হলো সামনের দিকের গেট। বিশাল ভিড়। এই যে এইদিকে স্টেজটা করেছে।
একজন পিঠের মধ্যে চেপে গান শুনছে। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, আর মানে ঢুকতেও দিচ্ছে না পুলিশ, এতটা ভিড়। আগের বার পরমব্রত এসেছিল, এতটা ভিড় হয়নি। এবার আমরা ওই জন্য লেট করেই এসেছি, কিন্তু এবারে প্রচন্ড ভিড়, মানে ভাবা যায় না মানে এতটা ভিড় হয়েছে। ক্রিসমাসের উপলক্ষে এটা মানে মেলাটা হচ্ছে সারা কবে?
31 তারিখ অবধি হবে কার্নিভাল, মালদা কার্নিভাল।
আচ্ছা, মালদা কার্নিভাল এটা 25 তারিখ থেকে শুরু হয়েছে, 31 তারিখ পর্যন্ত হবে বলছে।
25 থেকে শুরু হয়েছে,
কিন্তু এখানে দারুণ সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। এটা একটু উল্টো দিক হয়ে গেছে, সামনের দিক দিয়ে আসলে গেটটা আমরা গেটটা উল্টো দিকেও ঢুকেছি, এটা উল্টো হয়ে গেছে। খুব সুন্দর সাজিয়েছে। কোনো মতে ভিতরে ঢুকতে পেরেছি, কোনো মতে। দেখাই এবারে আমাদের কনসার্টটা, জাস্ট ভিড়টা দেখো। হ্যাঁ, জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়েছে, মানে প্রচুর মানুষ এসছে।
মালদা কার্নিভাল 2024, একটা জোরে হাততালি হোক মালদা কার্নিভালের আয়োজকদের জন্য, ইংলিশ বাজার পৌরসভার জন্য একটা জোরে হাততালি বন্ধুরা, এবং অল the councillors, এবং বিশেষ করে শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর জন্য একটা বিরাট বড় করতালি আমি চাইছি। অভিনন্দন সবাই।
শো শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।